আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে উইন্টার স্পেশাল খুব সুন্দর কিছু আজকে লং সোয়েটার কাটিগেন দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু একদম অরিজিনাল উলের ভিতরে পাবেন, সরাসরি একদম প্রস্তুতকারকের কাছ থেকে দেখিয়ে দেবো ভিউয়ার্স। এগুলো যে কি পরিমাণে চাহিদা, মানে শীতের শীতের পোশাক কিন্তু শীত পড়লে অনেক দাম বেড়ে যায়, আমরা কিন্তু আপনাদেরকে একদম হচ্ছে কমে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনার, যার যত পিস মনে চায়।
এগুলো আপনার চারশো পঞ্চাশে কিনে কম করে হলেও আটশো হাজার সেল করতে পারবেন, ঠিক আছে? এটাও চারশো পঞ্চাশ টাকা।
এটা ব্যাক সাইডে দেখেন আপনি,
এটা ব্যাক সাইডটাও কিন্তু, এগুলো কিন্তু সম্পূর্ণ উলের কাজ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ উলের কাজ করা।
প্রচুর স্টিচ থাকবে আপনার, প্রচুর ভারী থাকবে। চারশো পঞ্চাশ করে,
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
প্রত্যেক ডিজাইনের তিনটা করে কালার থাকবে আপনার,
ওকে, সবগুলো ডিজাইনের তিনটা করে কালার পাবেন।
তিনটা করে কালার থাকবে। দাম মাত্র চারশো পঞ্চাশ করে,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এগুলোর বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে। আর যেহেতু উলের, এটা কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
জি, দাম মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট, আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। যারা বিজনেস পারপাসে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ শীতের পোশাকে শীত পড়লে দাম বেড়ে যায়। এটা একটা কালার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর এবং ইউনিক। এগুলো সবই লং কাটিগেন থাকবে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ,
এটাও চারশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন থাকবে, এটাও চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, কালার আছে।
পঞ্চাশ,
এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস সেম। এটার ভিতর এটা মেরুন কালার, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাক কালার, চারশো পঞ্চাশ টাকা।
এই যে ব্যাক সাইড বলে চারশো পঞ্চাশ,
ওকে, আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, সবগুলো কাছাকাছি ডিজাইন, ঠিক আছে? আপনার মানে কাছে আসলে বুঝতে পারবেন, ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর। এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এগুলো খুবই ফ্যাশনেবল। তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।